আপনি কি বিএ বা এমএতে ইতিহাস বিষয়ে অধিক জ্ঞান অর্জন ও ভালো মার্কসের জন্য অনলাইন বা অফলাইনে ভালো কোচিং নিতে চান? তাহলে দেরি না করে চলে আসুন সবার সেরা number one best coaching centre Gyandeep study সেন্টারে। এখানে অভিজ্ঞ শিক্ষক শ্রী পুলক কৃষ্ণ মণ্ডল গত কুড়ি বছর ধরে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়াচ্ছেন। এমনকি ইউজি অ্যান্ড পিজি পড়ুয়াদের Bengali history, education, political science, sociology, M S W, bliss ইত্যাদি সমস্ত বিষয় high quality computer typing note, assignment answer, একশো শতাংশ কমনযোগ্য সাজেশন হোম ডেলিভারি প্রদান করা হয়। আমাদের মোবাইল অথবা WhatsApp number nine one four three zero four eight nine nine zero. Follow করুন ফেসবুক পেজ ও YouTube channel Gyandeep study centre.
নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে পড়াশোনা করছেন এবং থার্ড ইয়ারে আপনাদের সাবজেক্ট রয়েছে পলিটিক্যাল সায়েন্স। আপনাদের একটি গুরুত্বপূর্ণ পেপার রয়েছে D S P S forty one এবং ফর্টি টু। এই দুটি পেপার, অর্থাৎ যার ফর্টি ওয়ান আছে তার ফর্টি টু নেই, বা অনেকে আছে ফর্টি টু আছে ফর্টি ওয়ান নেই। এই দুটি পেপারের আমরা ASSIGNMENT SUBMISSION করতে গিয়ে যে উত্তরপত্রগুলো আমরা ফেস করেছি, যে প্রশ্নপত্রগুলো আমরা রেডি উত্তরপত্র রেডি করেছি, সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আমাকে অনেক ছাত্রছাত্রী তারা কমেন্ট করেছিল যে D S P S forty one forty টুর অ্যাসাইনমেন্টের উত্তর দিতে, তাই তাদের জন্য আমি ভিডিওটি করে দিলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা এরকমভাবে কোন কোন সাবজেক্টে অ্যাসাইনমেন্টে আনসার পেতে চাইছেন। এছাড়া যদি কেউ GYANDEEP STUDY CENTER অর্থাৎ আমাদের পক্ষ থেকে ASSIGNMENT SUBMISSION করাতে চান খুবই অল্প মূল্যে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে নিতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ নিতে পারেন, হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন। কিংবা যদি কেউ মনে করেন বাড়িতে বসে সাবমিশন করবেন, আমাদের কাছ থেকে একেবারে টু the point, একেবারে সঠিক হুবহু প্রশ্নের উত্তর কিন্তু আমাদের কাছেই পাওয়া যাচ্ছে খুবই অল্প মূল্যে। আপনারা চাইলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এছাড়া নোট, সাজেশান সমস্ত কিছু আমরা প্রোভাইড করছি। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। যে প্রথমে আমরা আলোচনা করব D S P S forty one. প্রথম যে দেওয়া হয়েছে কবে কবে ওয়ালসো প্যাক্ট গঠিত হয় উনিশশো পঞ্চান্ন। কার্গিল যুদ্ধ, এটা প্রত্যেকেই জানা। কার্গিল যুদ্ধ কবে হয়েছিল না উনিশশো নিরানব্বইতে কার্গিল যুদ্ধ হয়েছিল। নেক্সট হচ্ছে কি, কোন সময় প্রকৃত নিয়ন্ত্রণ রেখা সৃষ্টি হয় না উনিশশো বাষট্টিতে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা শুরু হয়। পোখরান ওয়ান, পোখরান ওয়ান কবে ভারত সংগঠিত করে না সেটা হচ্ছে উনিশশো চুয়াত্তর। এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নেন এবং বা ভিডিওটি পজ করে সম্পূর্ণ দেখে পজ করে স্ক্রিনশট নিয়ে ভালো করে যাচাই করে তারপরে পরীক্ষা দেন। আমরা পরীক্ষা দিয়েছি, কখনো আঠারো এসেছে, কখনো কুড়ি এসেছে, তবে এর নিচে কিন্তু আসবে না, এটা আমি আপনাকে বলে রাখলাম। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
নেক্সট যে প্রশ্ন, চীনের প্রেক্ষিতে বিআরআই এর পূর্ণরূপ কি? না Belt and Road Initiative. Next, Aksai চীনের অবস্থান নিয়ে বিরোধ ঘটেছিল ভারত ও চীন। নেক্সট হচ্ছে কি, কত সালে ভারত এনপিটি চুক্তি থেকে বিরত থাকে? না উনিশশো আটাত্তর সঠিক উত্তর। নেক্সট, কোন দশকে রাজীব গান্ধী বেজিং সফর ভারত চীন উত্তেজনার প্রশাসনে সহায়তা করেছিল? নেক্সট হচ্ছে কি উনিশশো আশির দশকে। নেক্সট হচ্ছে কি বাদুং সম্মেলন সংগঠিত হয়েছিল, আর প্রত্যেকেরই জানা উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে কি ঢাকাতে প্রথম সার্ক সার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি। প্রথমটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন, তারপরে হচ্ছে উনিশশো পঁচাশি। নেক্সট, কিউবা মিসাইল সংকট কবে হয়েছিল? উনিশশো বাষট্টি সালে। নেক্সট, ভারত রাশিয়ার মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয় না উনিশশো একাত্তর সালে। নেক্সট, সিপিইসি যে দেশের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য, এটা হচ্ছে চীনের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য। নেক্সট, ব্রুন্টল্যান্ড কমিশন রিপোর্ট প্রকাশিত হয় উনিশশো সাতাশি সালে। নেক্সট হচ্ছে কি, এই আনসারটা কোনো ক্রমে ওঠেনি, এটা আপনারা ভালো করে একটু দেখে নেবেন স্টাডি মেটেরিয়ালস, তাহলে পেয়ে যাবেন তাহলে। নেক্সট হচ্ছে কি, মাওয়ের নেতৃত্বে চীনে কবে বিশ্বযুদ্ধ শুরু হয়? উনিশশো ছেষট্টি সালে। কোয়াডের অন্তর্ভুক্ত দেশ ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, সরি কোয়াডের অন্তর্ভুক্ত দেশগুলি হলো ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া। রাষ্ট্রনীতি নির্ধারক হলো কি ভৌগোলিক অবস্থান। তো এই ছিল ডিএস ফর্টি ওয়ান পেপারের যে অ্যাসাইনমেন্টের উত্তর। এই অ্যাসাইনমেন্টের উত্তর আপনারা যাদের ফর্টি ওয়ান আছে সেগুলো খাতায় লিখে নিন এবং পরীক্ষাগুলো ভালো করে দিন। এবং যাদের ফর্টি টু আছে সেই ফর্টি টু আমরা আনসারগুলো আলোচনা করছি। আধুনিক ভুটানের নির্মাতা কে? জিগমে দর্জি। নেক্সট, মর্লে মিন্টো কত সালে প্রস্তাব দেন? উনিশশো নয় সালে। নেক্সট হচ্ছে কি, কে প্রথম প্রতিরোধ অধিকারের ধারণা দেন? জন লক। নেক্সট, ভারতে প্রথম শিক্ষা বিজ্ঞান সংস্কৃতির মন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, এটা প্রত্যেকেরই জানা। নেক্সট হচ্ছে কি, ভারতের প্রথম sorry the the success of India democracy সম্পাদক করেন অতুল কোহলি। নেক্সট হচ্ছে কি না আয়ুব খান কোন সময়কালে পাকিস্তানের শাসক হয়? না উনিশশো আটান্ন থেকে উনসত্তর। Democracy and authority of historical perspective উনিশশো পঞ্চান্ন, আইস জালাল। নেক্সট, কত সালে শ্রীলঙ্কা তামিল ভাষায় বিশেষ বিধান খসড়া তৈরি হয়েছিল? উনিশশো উনষাট সালে। নেক্সট হচ্ছে কি উনিশশো একান্ন সালে নেপাল কবে পতন হয়? জ্ঞান উত্তর হচ্ছে নেপালে পতন হয় বীরেন্দ্র, নেপালে পতন হয় বীরেন্দ্র। আচ্ছা, ভুটানের সংবিধান কার্যকর হয়েছিল দু হাজার চার সালে। ভারতে ভারত ভারতীয় শান্তিরক্ষী বাহিনী শ্রেণীসঙ্গত পাঠায় শ্রীলঙ্কায় সিংহলি তামিলদের সংকট থেকে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। নেক্সট, এডিপি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর ফুল ফর্ম। নেক্সট, কোন বছর আফগানিস্তানের সার্কের সদস্য হয় আফগানিস্তান দেশটি? দু হাজার সাত সালে আফগানিস্তান সার্কের সদস্য হয়। নেক্সট, এলিমেন্টারি অ্যান্ড নেশন লেখক উর্মিলা কর্নিস। পশ্চিম পাকিস্তানের আধিপত্যের বিরুদ্ধে দুন আন্দোলনের নেতৃত্বে মুজিবুর রহমান। কোন সালে নেপাল যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র হয়? দু হাজার চার সালে। সিদ্ধ জল চুক্তি স্বাক্ষর হয় ভারত পাকিস্তান। সার্কের নবম সম্মেলন কত সালে হয়েছিল? না উনিশশো সাতানব্বই সালে। তো এই ছিল forty one D S P S forty one এবং ফর্টি টুর অ্যাসাইনমেন্টের উত্তরপত্রগুলো আমরা আলোচনা করে দিলাম। আপনাদের এরকম যার যার যে যে সাবজেক্টের অ্যাসাইনমেন্ট আপনারা পেতে চাইছেন বা কালেক্ট হয়নি এখনও, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে রাখুন। আমরা চেষ্টা করব রীতিমতো যেই কয়েকদিনের মধ্যে আমরা সাবমিশন আমাদের উত্তরপত্র দিয়ে দিতে। আপনারা ভালো করে মনে রাখবেন যে গত পঁচিশ তারিখ থেকে কিন্তু অ্যাসাইনমেন্ট শুরু হয়েছে, এটা চলবে ডিসেম্বর মাসের দু তারিখ পর্যন্ত। ভালো করে মনে রাখবেন, এই অ্যাসাইনমেন্ট প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে না পারলে আপনি কিন্তু রিটিন এক্সাম দিতে পারবেন না, এটা আপনি ভালো করে মনে রাখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।